ধলাই জেলায় কমলপুর হালাহালি অপরেশকর এলাকার বুধবার ভয়াবহ দুর্ঘটনায় ইটভাটার চিমনি ভেঙে পড়ে চারজন শ্রমিকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে রয়েছে সুবল দেবনাথ, পিঙ্কু শীল, অনিল গৌতম এবং সজল মালাকার। ঘটনায় আরও তিনজন শ্রমিক গুরুতর আহত হয়েছেন, যাদের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, বুধবার কাজ চলাকালীন হঠাৎ করে ইটভাটার চিমনির একটি অংশ ভেঙে পড়ে যায়। মুহূর্তের মধ্যেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েন শ্রমিকরা। এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। স্থানীয়রা দ্রুত উদ্ধার কাজে হাত লাগান এবং খবর দেওয়া হয় পুলিশ প্রশাসন ও দমকল বিভাগকে। পরে প্রশাসনিক সহায়তায় আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ তদারকি করেন প্রশাসনের আধিকারিকরা। দুর্ঘটনার প্রকৃত কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে পুলিশ।